আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখাবো দেশি গাভীর সঙ্গে বাচ্চাগুলো, সাইওয়ালের বাচ্চা, দেশি বাচ্চার কেমন চলতি বাজার দর চলতেছে সেটা একটু দেখাবো। যে প্রচুর পরিমাণে কিন্তু গাভীর আমদানি, হ্যাঁ, সেরা সেরা কালেকশন আছে। পুরো ভিডিও জুড়ে চেষ্টা করবো এই গরুগুলোর চলতি বাজার দর তুলে ধরার জন্য। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা শুধুমাত্র আপনাদের জন্য প্রত্যেকটা হাট হাট ঘুরে এরকম গাভী গরু বাচ্চা সহ গাভীর ভিডিও দেওয়ার চেষ্টা করি। চলুন আমরা একটু দাম দর জানি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সেরা সেরা মান। চাচা বাচ্চা এটা বেটি না বেটা? চাচা বেটি।
বেটি বেটি জুয়ান
কয় দাঁত আছে এটা? মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
৭৫
৭৫,০০০ টাকা চাওয়া দাম। দর্শক, এই হলো গাভী আর সঙ্গে এই হলো বাচ্চা। কাস্টমার সর্বোচ্চ কত বলছিল আজকে?
৭০ বলছে।
৫,০০০ কম বলতেছে না?
হ্যাঁ,
আর কত হলে?
বালার পেশা বেশ কি বাল খাবার করে তুই কত কম
2-3 হাজার হলে বেচা বিক্রি করা যাবে নাকি চাচা? আচ্ছা, পাশে রাগারাগি না করে বলেন, 2-3 হাজার হলে বেচা বিক্রি করা যাবে?
না
কত?
দাম ওটাই।
৭৫। ৭৫ চাওয়া দাম, ৭৫ বেচার দাম। চাচার মাথা গরম করে দিচ্ছে পাশে থেকে একজন, চাচ্ছে ৭৫,০০০, তো বেচা বিক্রি করতে যাচ্ছে ৭৫,০০০। উনি আমাদের সঙ্গে সাক্ষাৎ।
এই তুমি আমার ছবি তোলো, আমার কয় টাকা দাম,
গরু কার?
আমার ছবি নিয়ে দাও,
আপনার ছবি নেবো। আচ্ছা, আমি যার ছবি নেই, গরু ধরা আছে উনি, গরু তো ওনার, দাম বলবে উনি।
আমার ওই সালারি তোলো। তোল
আমরা তো সেটাই করতেছি।
শালা হয়ে যাবে তোমার মাথা।
পাশ থেকে ওনাকে এভাবে চাতায় দেওয়া কি ঠিক হলো আপনার? আমাদের সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছিল চাচা, তো পাশ থেকে উনি এসে পুরো মাথা গরম করে দিচ্ছে। ৭৫ চাচ্ছে তো ৭৫ বেচা বিক্রির দাম। আর আমরা একটু পাশে গুলো দেখবো দর্শক, এই যে সেরা সেরা কালেকশন। ভাই বাচ্চা কি এই পাশেরটাই? বাচ্চা এটা না বেটা বাচ্চা।
বেটা বাচ্চা
গাবি কয় দাঁত ভাই? নতুন জোয়ান, মাশাআল্লাহ নতুন জোয়ান, সঙ্গে ষাঁড় বাচ্চা। কত দাম ভাই?
দাম বেশি থাক,
কত?
৭০,০০০ দাম
৭০,০০০ দাম দর চাচ্ছেন দর্শক, ৭০,০০০ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দর করতেছে ভাই? ৬০-৬২। কত হলে বেচা বিক্রি? ৬৫ দিকে। দেশি গাবি কেমন দুধের একটু আইডিয়া দেন তো। ২ কেজি বাচ্চা খাওয়ার পরে। বাচ্চা বেশ বড় আছে আর বেটা বাচ্চা দর্শক সাথে। আর আমরা একটু পাশটা দেখবো। আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট। আর আমরা একটু পাশের গুলো দেখবো দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে ভালো না, এই দাম তো এটা তোল, আর ছবি তোল, একটা তোল।
হ্যাঁ, আমরা তো সেটাই করতেছি, যেটা যেটা গরু আছে সবই ভিডিও করব। আর এই পাশ থেকে কিছু লোক প্রচন্ড জ্বালাতন করে দর্শক। এই হলো বাচ্চা, একেবারে ছোট বাচ্চা। চাচা এটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা, একবারে ছোট। কত যাচ্ছেন চাচা এটা?
বেটি বাচ্চার সঙ্গে 75। ওরে সর্বনাশ, চড়া দাম তো। কাস্টমার কত বলে? 65 বলে। দেশি গাভী, তো দুধের কত আসবে? 1.5 থেকে 2 লিটার দুধ পাওয়া টাফ, বাচ্চা টাচ্চা খায়। কাস্টমার টার্গেট 65,000। দর্শক এ পাশে একটা আছে ভাই, বেটি না বেটা? বেটি বাচ্চা। কয় মাস ভাই এটা? 2 মাস। গাভী এটা কয় দাঁত আছে?
দুই দাঁত।
একেবারে জ্বালা বয়স, সাইজটা তো সেই। তো চাওয়া দাম বলেন তো?
কইতাছি
90,000। বেটি বাচ্চার সঙ্গে 90,000 ভাই, অনেক বেশি। বলে কত বাজারে? 79। অনেক ভালো দাম দর দিচ্ছে তো, গত বাজারে চাইতে বেশ ভালো একটা দাম দেখা যাচ্ছে দর্শক। 79, 80-তে বিক্রি করার নিয়ত, 80,000-এ বেচা বিক্রি করবে বলে জানাচ্ছে আমাদেরকে। আর এ পাশটাও তো দেখতে পাচ্ছি যে বাচ্চা সহ গাভী। ভাই কত এটা জোড়া বাচ্চা সহ 1 লাখ? ষাঁড় না বেটি? বেটি বাচ্চা। এটা কয় জাতের? দাম চাচ্ছেন ভাই 1 লাখ। এই হলো জোড়া। কত দেয়
চ্যানেলের নাম কি ভাইয়া?
দাম? কত দিচ্ছে?
92।
92। আরে সর্বনাশ, বাজার তো সেই চড়া। দর্শক দেখাচ্ছিলাম এই যে 92,000 নাকি এটা। কয় লিটার দুধ পাওয়া যাবে?
2.5 লিটার।
2.5 লিটার। 2.5 লিটার দুধ। আমরা একটু পাশের গুলো দেখবো, তবে দাম দর যে চড়া চড়া বলতেছে দর্শক, দেশির সঙ্গে সাইওয়াল সবই দেখাচ্ছি, তো একটু দামের বেশ চড়াই মনে হচ্ছে আজকের বাজার অনুযায়ী। চাচা বেটা না বেটি? বেটা বাচ্চা একেবারে। আর এই হলো গাভী, মাশাআল্লাহ। দামটা একটু বলেন তো কত চাচ্ছেন?
110।
110। কয় দাঁত আছে? 2 দাঁত।
জোয়ান 8 দাঁত।
জোয়ান হয়ে গেছে। 110। বাপ রে বাপ। বেচা বিক্রি কাস্টমার একটু বলছিল কিছু?
এক একজন এক একটা কত ভাই?
সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 60, সর্বোচ্চ মনে করেন 90 ভাঙে।
সর্বোচ্চ উপরে 90 ভাঙে। কেমন কি 95 দিকে বিক্রি নাকি টার্গেট?
দেখি টার্গেট তো ওরাই আছে, এখন কি হবে।
ওটাই আছে যতদূর যাওয়া যায়। হ্যাঁ, 90 পর্যন্ত মনে হয় আসছিল, আর ওনারা চাচ্ছে 95-এর দিকে বেচা বিক্রি করতে। দর্শক বাচ্চাটা বেশ ভালো, বেটা বাচ্চা, সঙ্গে গাভীটা জোয়ান হলেও মোটামুটি দুধ ভালো হবে বলেই মনে হচ্ছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু সব সাইওয়ালের। আর এই পাশটাতে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই ফ্রিজিয়ানের এবং জার্সি। আমরা একটু বড় সাইজের কিছু গরু দেখবো। এই একটা জার্সি। চাচা বেটা না বেটি? বেটি। কত চাইছেন দাম?
চাচা দাম কত? 105, 1,05,000। এই যে অবস্থা। আর 3.5 কেজি দুধ। আর এখানে দাঁত চেক করা হচ্ছে। কয় দাঁত দেখলেন মামা? 6 দাঁত, মাশাআল্লাহ। কাস্টমার কত বলছিল চাচা? 105 তো চাইছেন,
দাম 90 ভাঙা কই বা 90 ভাঙা
90 ভাঙতে বলে। বেচা বিক্রি কত? 90 হলে?
আইডিয়া করে।
আইডিয়া আছে, দেখা যাক কতদূর বিক্রি করতে পারে। তবে যেটা বলতেছিলাম দর্শক, 3 কেজি দুধ। আর একটু চড়াই মনে হচ্ছে আমার কাছে আজকে চলতি বাজার দরটা একটু চড়া। আর এই একটা তলাবার তো বেশ ভালো দেখা যাচ্ছে। আর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এই হলো অবস্থা পাশে। কয়দিনের বাচ্চা ভাই এটা? 1 মাস। বাচ্চা তো একেবারে সেরা বাচ্চা দর্শক। হ্যাঁ, এই গাভী কিনলে বাচ্চাই টাকা দিবে পুরো গাভীর, সলিড বাচ্চা। চাচা কত চাইছেন দাম? 1.5 লাখ। কয় লিটার দুধ? 8 লিটার। কয় দাঁত আছে বাবা এটা? 6 দাঁত। দুধে আছে 8 লিটার। আর চাওয়া দাম 1,50,000। সঙ্গে 1 মাসের একটা ষাঁড় বাচ্চা আছে, সেরা মানের বাচ্চা দর্শক, একেবারে হাই পার্সেন্ট। আর সাইজটা দেখুন কতটা সুন্দর আছে। কাস্টমার দাম দর করছিল, সর্বোচ্চ কত বলছে? 120-25। কত? 30-এর নিয়ত, বেচা বিক্রির নিয়ত 30 দশক, 20-25 পর্যন্ত দাম পাইছে। আর এটা দেখবো, এ একটু বেশি লাফালাফি করতেছিল। এই যে হলো অবস্থা। হ্যাঁ, কাছে যাওয়া যাচ্ছে না। কয় দাঁতের এটা? 2 দাঁত। বাচ্চা বেটি না বেটা? ওই পাশে এই কালোটা, ওরে সর্বনাশ। হ্যাঁ, এ মামা কত ফালাই দিবে। একটু ডবল দড়ি লাগান মামা, খুবই অ্যাগ্রেসিভ হয়ে আছে, কাছে কাউরে ফিরতে দিচ্ছে না। কত দাম চাইছেন? 45। এরকম লাফালাফি গুলো তো ভয়তে কিনবে না। 1,45,000 চাওয়া দাম দর্শক, সঙ্গে বাচ্চা এই যে মাশাআল্লাহ। কাস্টমার কত বলে? 22 বলে। কেমন কি 25-এর দিকে বিক্রি? ওই রকমই। দর্শক তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।